আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠার পর সে নৌকার পাশে এসেছি। নৌকায় প্রচুর পানি হয়েছে, তো পানিগুলা নৌকা থেকে ফালে দিতেছি, জানি নৌকাটা এ করে যাইতে পারি। আর আজকে রাত তো রাতে বৃষ্টি নামছাল, রাতে বৃষ্টি নামছে, আর এই যে পানি পড়ছে এই যে রে। আর আজকে আজকে যদি এরকম যদি আবার পানি হয়, কালকে যেরকম হয়েছে, তাহলে এই রাস্তাও ডুবে যাবো। আর একটু আছে ভাই, যে পানি তো উঠছে পুরোপুরি সুন্দর। তো এই যে এই জায়গায় পানি নৌকায় অনেক হয়েছিল, তো সব ফালে দিতেছে। আজকে আকাশের অবস্থা মোটামুটি ভালো আছে, বৃষ্টি নামবো না, কিন্তু এই টাবরা আছে, যে কোনো সময় বৃষ্টি নামে আরে কোন না ব্যবসা ভালো না।
মিষ্টি লাউ গুনে পঞ্চাশ টাকা কেজি। কালকে কইলি দাদা, কই কি খামু? কয় মিষ্টি লাউ গুনে পঞ্চাশ টাকা করে কেজি।
কি পাখি কি জানি পাখি যে আমাদের পেঁপে পাকছে, পেঁপে খাইতেছি গাছে থেকে। ওই যে কালো একটা পাখি আমি দেখতেছি, আপনারা দেখতে পারতাছেন কিনা জানতে না জানি না, কিন্তু এই পাখি পেঁপে খাইতেছি। ইমরান এখন স্কুলে যাইতেছি। ইমরান এখন স্কুলে চলে যাইতেছে গা, স্কুল করে পরে বাড়িতে আসবো। এই পাশে গোসল করতেছি।
এখন আর বাড়ির নিচে হাঁটা যাব না, কারণ চারদিক দিয়ে পানি আর পানি। বাড়ির নিচে আগে তো নাইমে দেখছি চারদিক, আর নামা যাব না, কারণ রাস্তাতে যে পানি এসে পানি আসতেছে প্রতিদিনই আর কি, পানি একটু একটু করে বাড়ে। তে আব্বা ওই পাশে যে প্যাক ঘাস কাটতাছে। পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করবো। পেঁপে গাছে থেকে ছেড়ে নিয়েছি, কেটে নেই। এটা মনে পাকছে, পাকা পাকা হয়ে গেছে। আর এটা হলো কালকে গাছ থেকে ছিঁড়ছিলাম, এটা কেটে নিয়ে খামো। দৌড়া পেকে পাক পেকে পাকছে, মিষ্টি আছে।
ক্যামেরা চালু এক সাইডে যাও। তো পেঁপে তো খাইলাম, এখন পেঁপে কাইটে নিয়ে পেঁপে তরকারি রান্ধবো। পেঁপেটাও পাকা, পেঁপে দিয়ে মাছ রান্না করবো। এই পাশে বেগুন দিয়ে মাছ রান্না করতেছি।
অনেকদিন পর উঠান ঝাড়ু দিলাম, অনেকদিন ধরে ঝাড়ু দিই না, সময় পাই না এরকম ঝাড়ু দেই দেই না। বেগুনি তরকারি তো হয়ে গেছে, রান্না নিয়ে নিছি। আমি এলো মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল তাপ হয়ে গেছে, আর মাছ যে মেখে নিছি, দিয়ে দিই মাছ। মাছ ভাজি তো হয়ে গেছে, গা নামিয়ে নেই, পেঁয়াজ দিয়ে দিলাম। বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। নুন মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি, আমি মিশিয়ে নিই। আমি এই পাশে পিপুল পাতা তুলতেছি, পিপুল পাতা তুলে নিই। এই যে পিপুল পাতা কয় এগুলো রে, মানে পচা মাছ, কি পচা মাছ বলতে যে কুয়া মাছ যদি থাকে হেঙ্গে নাড়াচাড়া রানলে ভালোই লাগে। পরে যে তুলে নিতেছি, এই তুলে নিছি পাতা। তরকারি তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। তরকারির মধ্যে মাছ দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। আমি এখন যে পিপুল পাতা রান্না করবো, পেঁয়াজ তেল মাছ সব কিছু দিয়ে দিছি, বাগার এসে পড়ছে, তেঁতুল পাতাটি দিয়ে দিই।
এই ভাজি তো হয়ে গেছে গা, এখন নামিয়ে নিই। পিপুল পাতা কই রে, পিপুল পাতা একটা ঘ্রাণ, ঘ্রাণটা খুব ভালো লাগে আমার কাছে।
তো বিকেলবেলা প্রাইভেট পড়তে গেছিলাম, তো প্রাইভেট পড়া শেষ, তো এখন বাড়ি দিয়ে গেতেছি। আর এই পাশটাই অনেক ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা। আর আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রোদ উঠছে, কোনো বৃষ্টির চিহ্ন নাই। এরকম যদি রোদ থাকে তাহলে খুব তাড়াতাড়ি আর কি পানি শুকিয়ে যাবে, তো রাস্তাঘাট সব শুকিয়ে যাবে, আমার আসতে কোনো অসুবিধা হবে না। আমি যে আছি সামনে আর কি দুই জায়গায় পানি আছে, তো দুই জায়গায় পানি বার করে তারপর আসতে হয়। আসা যায় কোনো সমস্যা নেই, কিন্তু পানি তো ভালো লাগে না। না যত তাড়াতাড়ি পানি শুকবো তত তাড়াতাড়ি আমার জন্য আর ভালো, আসতে সুবিধা হবো, কোনো কষ্ট হবো না। আর যে গরম পড়ছে এই গরমে মাথা একবার ফেটে যাওয়ার মতো অবস্থা। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।